কি ব্যাপার, তুমি ডিউটিতে যাওয়া বাদ দিয়ে লুঙ্গি পরে এখানে বসে রইছো কে?
টেনশনে আছি।
কিসের টেনশন?
না মানে পরশুদিন আব্বা আম্মা আসতেছে বুঝছো, ঈদের এই পাঁচটা দিন কি তুমি আমার একটু ভয় পেয়ে চলতে পারবে না?
অসম্ভব, এইসব আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা তুমি এক কাম করো, আমি তোমার হাজার পাঁচেক টাকা দিতেছি, পাঁচটা দিনের ব্যাপারই তো।
চিন্তা করে দেখতাছি।
স্বামী হচ্ছে আপনার জীবনে এত বড় নিয়ামত। স্বামীর চোখে চোখ রাখলেও সব, কথায় কথা বললেও সব, হাতে হাত মিলাইলেও সব। সুবহানাল্লাহ পড়ে সবাই।
ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
এই কই তুমি?
আরে এই যে আমি ট্রেনে।
এত কে দেরি হচ্ছে, তাড়াতাড়ি আসো।
ট্রেন কি আমি কাঁধে করে নিয়ে দৌড় দিয়ে চলে আসবো নাকি?
মা, নিজের চরিত্র কিভাবে ঠিক রাখবো গো?
নিজের চরিত্র যদি ঠিক রাখবার চাস, পৃথিবীর সকল পুরুষের বাবের নজরে দেখবি।
এ এটা করলে না তোমার চরিত্রের বারোটা বাজে যাবো গা।
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
ওই পায়েল, তোর কি মনে আছে আগে এতটুকু একটা কাঠ পাওয়া গেছে, গৈসা গৈসা মোবাইলে টেউডা লাগছে?
মা, আহারে কত পুরানা স্মৃতি, আমি কিচ্ছু ভুলি নাই মা। তার মানে কি বুঝছো তুমি কিছু? আমার কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, আমার এই দুইটা চোখ দিয়ে আমি লকডাউন দেখলাম, করোনা দেখলাম, সরকার পতন দেখলাম, এখনো পর্যন্ত তোমরা আমার বিয়া দিলা না।
এই, তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।
জাহাজ কিন্তু কখনোই তার আশেপাশে থাকা পানির কারণে ডুবে যায় না। জাহাজ ঠিক তখনই ডুবে যায় যখন জাহাজের ভিতরে পানি প্রবেশ করে। ঠিক তেমনি আপনার আশেপাশের মানুষ আপনার ক্ষতি ঠিক তখনই করতে পারবে যখন আপনি তাদের আপনার মনে জায়গা দিবেন এবং আপনার সকল দুর্বলতা তাদের সাথে শেয়ার করবেন।
শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ, তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
সাত বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুকরিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
মা চলো নদীর পাড়ে যাই, কোরবানির ঈদের চাঁদ নানা উঠছে, চাঁদ নানা দেখে আসি গে।
চাঁদ নানা উঠছে মানে?
কে তুমি না ছোটবেলা থেকে আমাকে কও যে চাঁদ মামা উঠছে, ঈদের চাঁদ মামা উঠছে। চাঁদ যদি তোমার মামা হয়ে থাকে তো আমাকে নানাই হবো।
ভাই, শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন, কি বললো সাধু বাবা?
শালা ভন্ড বাবা সব মেয়েদেরকে মা, বোন আর মেয়ের নজরে দেখতে বলে।
এইটা খুব ভালো কাজ করছে। তারপর আপনি কি বললেন?
আমি বললাম তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব, আপনি রাইখে দেন, আপনার জড়িবুটি কুটতে সুবিধা হবে।
অরুণ সাহেব, আপনার কিডনির কি অবস্থা?
জি ডাক্তার সাহেব, আগের থেকে অনেক ভালো, শুধু ছোট্ট একটা প্রবলেম।
কি সমস্যা বলেন?
প্রস্রাব করতে গেলে বাম ঠ্যাং জেগে যায়।
আরে ওইটা তো কোনো সমস্যাই না, ওটা তো কুত্তার কিডনি ছিল।
ও আচ্ছা। আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
তোমার লগে আমার বিয়া ঠিক হয়েছে না?
বিয়া ঠিক হয়েছে তাতে কি হয়েছে, আমি বিয়া করুম না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি, আমার বাপ তোমারে বিয়া করবো?